আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Very good morning, good morning DXN প্রিয় সকল বিজনেস পার্টনার এবং DXN ই ওয়ার্ল্ডের সাথে যারা সম্পৃক্ত আছেন প্রত্যেকের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে হচ্ছে রবিবার, বিশেষ করে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের আজকে ছুটির দিন। আমরা যারা ফরেন কান্ট্রিতে জব করি, ইভেন বাংলাদেশেও হয়তো বা অনেকের ছুটি থাকতে পারে। সো যারা DXN ই ওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে আপনারা অফিস ভিজিট করুন। আপনাদের নিকটস্থ যে কোনো ব্রাঞ্চ আছে, আপনি DXN এর ব্রাঞ্চ অফিস করেন। তাতে কি হবে, আপনি যখন ব্রাঞ্চ অফিস করবেন বিভিন্ন বিষয় আপনারা জানতে পারবেন। ওইখানে অনেক লিডার আছেন, তারা কিভাবে সাকসেস হচ্ছেন, তারা কিভাবে কাজ করতেছেন, সব ফর্মুলা আপনি জানতে পারবেন। এর সাথেও আপনার কোম্পানির বিভিন্ন ধরনের প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, কোম্পানির অফিসগুলি আরও ওপেন করতেছে, বা ওইখানে যাওয়ার পর দেখবেন আপনার একটা পজিটিভ এনভায়রনমেন্ট কাজ করবে আপনার ভিতরে, যে আসলে বিজনেস করার জন্য কী কী চ্যালেঞ্জ নেওয়া দরকার। সো আপনারা যারা অফিস ভিজিট করতেছেন না বা অফিস ভিজিট করছেন না, নিঃসন্দেহে আপনারা অনেক পিছনে আছেন, কারণ আপনারা বিজনেস বুঝতেছেন না। এর জন্য আসলে এই বিজনেসটা আমাদের জন্য কতটুকু ইম্পর্টেন্ট, আমাদের লাইফের জন্য, আমাদের কেরিয়ার জন্য এবং আমাদের ফিউচারের জন্য, আমাদের নেক্সট জেনারেশনের জন্য। আপনার অফিস গেলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি কতটা ইম্পর্টেন্ট। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ ছুটির দিন যদি থাকে নিঃসন্দেহে অফিসে যান এবং আপনার প্রত্যেকটা বিজনেস পার্টনারদের সাথে যোগাযোগ করে আপনার বিজনেসটা গ্রো আপ করার জন্য আলোচনা করেন। Wish best of luck. আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN।